আলোক মাতাল রাতে বাজিল কার বেনু দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুল রেণু লাগিল দোল জলের দোল বনে সোহাগিনীর হৃদয় তলে বিরোহিনীর মনে মধুর মোরে বিধুর করে সুদূর কোন বেনুর স্বরে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে এসো গো এসো দোল বিলাসী বাণীতে মোর দোল ছন্দে মোর চকিতে আজি মাতিয়ে তারে তোলো অনেক দিন বুকের কাছে রসের স্রোত আছে নাচিবে আজি তোমার নাচে সময় তারি হলো